এই ডিজাইন কেউ তৈরি করে না ভাই।
আচ্ছা,
এগুলো ডিজাইন আমরা আপনার কানাডিয়ান বোর্ডের ভিতরে একমাত্র আমরা এইগুলো ডিজাইন তৈরি করি, ঠিক আছে?
সব জায়গায় কাজ করা, এইদিকে কাজ করা, এইদিকে কাজ করা, মাঝখানে কাজ করা।
জি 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 এটা নিতে চাই, অনেক দোকান থেকে অনেক কিছু নেয়, ঠিক আছে?
হুম হুম হুম
জাস্ট আমাদের এই যে ডয়ারগুলোর ওয়েট দেখবো, ওয়েট দেখে নিব, ঠিক আছে?
হুম ওয়েট দেখবে, ওয়েট দেখে নিবে না?
আপনার পাঁচ নেই ভাই, কালারে 10 বছর গ্যারান্টি আছে, ঠিক আছে?
ওকে, 10 বছরের কারণ। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম আপনার পছন্দের ইয়ামিন ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে এক কথায় নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারো কাজ পাওয়া যাচ্ছে ওয়ারড্রপ, আলমারি, ড্রেসিং টেবিল কিংবা খাট। এক কথা অনেক কমে, নতুন বছরের নতুন মাসে অনেক কমে দিচ্ছে, ধামাকা অফার। তো let's go. Rasel ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমার দর্শক আশা করি ভালো আছে। তো আপনার দোকানের নাম?
জি, আমার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ফার্নিচার।
হ্যাঁ
বিসমিল্লাহ কৃষি মার্কেট ছিল আগে সাবেক, এখন বর্তমানে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
হ্যাঁ, ফার্নিচার মার্কেট। কত নাম্বার ঘর আপনার ভাইয়া?
আমার ঘর হচ্ছে আপনার প্রথম সিরিয়ালের 13 নম্বর ঘর এবং চতুর্থ সিরিয়ালের 9 এবং 10 নম্বর ঘর।
ওকে, তো এই ভিডিওতে কি কি দেখাবেন আপনি?
যে এই ভিডিওতে আমি আপনাকে আলমারি দেখাবো কিছু, তারপরে কিছু আপনার শোকেস দেখাবো, খাট দেখাবো এবং ওয়ার্ডরোব দেখাবো ভাইয়া, ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, হুম, ওকে, অনেক আইটেম আছে না?
জি ভাইয়া।
তো শুরুতে কি দেখাবেন?
যে প্রথমে আমি আপনাকে শুরুতে একটা আলমারি দেখাবো, ঠিক আছে?
ওয়াও,
এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, কিন্তু এটার ভিতরে টোটালি নিখুঁত কাজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, নিখুঁত কাজ
নিখুঁত, টোটালি নিখুঁত কাজ করা হয়েছে। আপনার টোটালি আপনার অনেক আলমারি আছে যে দেখবেন এগুলো কাজ করানো হয় না, ঠিক আছে?
না,
এগুলা
একবার ফ্রেশ ফ্রেশ না?
একবারে টোটাল ফ্রেশ, ঠিক আছে? এটার পুরাটা রং করা আছে, ঠিক আছে? এটা আপনার গ্যারান্টি আছে, ঠিক আছে? আপনার 20 বছরের গ্যারান্টি আছে, 20 বছরের গ্যারান্টি আছে ভাইয়া।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনি? সাইজ কত এটার?
এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
দাম কত এটার?
এটার দাম হচ্ছে আপনার রাখা যাবে ভাইয়া ফিক্সড 14,500।
হ্যাঁ, কালার কয়টা আছে এটার?
এটার কালার যে কালার চাইবে সেই কালার দেওয়া যাবে ভাইয়া।
সবই আছে না? সামনে আরো দুইটা কালার আছে স্পেশালি,
জি জি জি, আরো কালার আছে সুন্দর। এটা আপনি দেখছেন, কাজ করার দেখছেন, এগুলো কিন্তু টোটাল রং ওঠার কোনো স্কোপ নাই, রং ওঠার কোনো স্কোপই নেই, ঠিক আছে?
একেবারে ফিনিশিং না? ওকে,
এগুলো আপনার পার্মানেন্ট বোর্ড বলতে পারেন, যে কালারই বোর্ডই।
পার্মানেন্ট না?
হ্যাঁ জি, পার্মানেন্ট, যে 20 বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টি কত বছর? 20 বছর।
এগুলো দেখছেন, এই যে দেখেন, এগুলো অনেকে দেখবেন যে এগুলো করার থাকে না, ভিতরে দেখবেন যে একবার তার টোটাল ফ্লাইবোর্ড দেওয়া থাকে, কোনো রং মং কোনো কিছুই থাকে না, কিন্তু এটা টোটাল রং করা আছে।
হুম হুম,
এটা যদি নেয় 14,000 টাকা পড়বে।
ওকে, এরপরে যেটা আছে ভাইয়া শোকেস না?
যে এরপরে আছে একটা শোকেস আছে, ঠিক আছে? এই শোকেসটা হচ্ছে জীবনে তো অনেক শোকেসই দেখছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই শোকেসটা টোটালি কোনো সিম্পলের ভিতরে একটা ডিজাইন, ডিজাইনের ভিতরে এটা অনেক ভাই, মানে একটা জি আলাদা করা যায়, কিন্তু এটা সব থেকে বিশেষত্ব হচ্ছে আপনার এই যে এগুলো আমার যে মালগুলো আছে, মালগুলো টোটালি ভিতরে রং করার মতো আছে, ঠিক আছে?
হুম, এই আলাদা করা যাবে? হ্যাঁ, হুম
র অবস্থায় আছে, ঠিক আছে?
হুম, দুই পাল্লার তাক তিনটা।
আপনার দুই পাল্লা, দুই তিন থাক। এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা রাখা যায় বলে আপনার 15,500 টাকা।
হ্যাঁ, ওকে ওকে, এরপর তো অনেকগুলো দেখতেছি, আবার ওয়ারড্রপ আছে
যে এরপর অর্ডার আছে 4 ফিট বাই 4 ফিট, জি 4 ফিট।
4 ফিট বা 4 ফিট। এটা কি কাঠের ভাইয়া?
যে এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উডকাট, ঠিক আছে?
কিন্তু কালারটা তো অন্যরকম লাগতেছে ভাই, এটা কারণটা কি ভাই?
একটা জি জি জি, কারণ হচ্ছে আপনার এটা পুরো র, এটা কিন্তু ওরকম রং করা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা বোর্ডটাই এরকম, ঠিক, বোর্ডটাই এরকম।
বোর্ডটা এরকম না?
আর সব থেকে বড় কথা হচ্ছে কেউ যদি দেখে নিতে চায়, অনেক দোকান থেকে অনেক কিছু নেয়, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম
জাস্ট আমাদের এই যে ডয়ারগুলোর ওয়েট দেখবো, ওয়েট দেখে নিব, ঠিক আছে।
ওয়েট দেখবে, ওয়েট দেখে নেবে না?
আপনার 5 ফিটই, 5 ফিট এরকম 4 ফিটই, 5 ফিটই ওয়ার্ডরোবের একটা ডয়ার একটা মহিলা মানুষ জীবনে আগে দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো সাইজ কত বলছিলেন এটা?
যে এটা 4 ফিট বাই 4 ফিট, এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এটা রাখা যাবে হলো আপনার 6500 টাকা।
ওকে, এরপর তো দেখতেছি ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে, ড্রেসিং টেবিল।
জি, এরপরে আপনার ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, এটা মালয়েশিয়ান উডকাটের ভিতরে তৈরি আছে, ঠিক আছে। এটা মোটামুটি মনে করেন যে ভালো অবস্থায় আছে। এটা যদি কেউ নিতে চায়, জি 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 জি, এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, আপনার এটা মালয়েশিয়ান উডকাটের, এটা নিলে আপনার 6800 টাকা রাখা যাবে ভাই ফিক্স।
ও সব জায়গায় কাজ করা, এইদিকে কাজ করা, এইদিকে কাজ করা, মাঝখানে কাজ করা। 800 টাকা না?
জি, 6800।
ওকে, এখানে যা আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
জি জি, অনেকগুলো ডিজাইন আছে, জি অনেকগুলো ডিজাইন আছে।
দাম কি একই?
এগুলোর দাম এক না ভাই, এক একটা জিনিসের এক এক দাম, ঠিক আছে, যেরকম কাজ করা হয়েছে সেরকম দাম, ঠিক আছে।
দাম কি একই? তাহলে তাহলে আচ্ছা ওকে, এরপরে যেটা আছে,
এরপরে আছে আপনার একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, এটা দেখছেন, এই যে তারপর ছোট দুইটা ডয়ার আছে, ঠিক আছে।
ওয়াও,
কালারটা খুব সুন্দর, 10 বছরের কালারের গ্যারান্টি আছে। আর একেবারে হিজিবিজি কোনো কালার করা হয়নি। একটা আছে না যে এই কালারের সাথে ওই কালার যায় না, কিন্তু দিয়ে দেয়। আমরা না, আমাদের কাজ সিম্পলের ভিতরে কাজ, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা,
আপনার মোটামুটি কাজটাও মোটা কাজ দেওয়া আছে, পাতলা কাজ দেওয়া নাই। এটা যদি কেউ নিতে চায় ভাই, একেবারে ফিক্সড 4500 টাকা, 4.5।
4.5, 4.5, ওকে, ইনশাল্লাহ।
এর নিচে যদি কেউ দিতে পারে নিয়ে নিব ইনশাআল্লাহ।
তাহলে আপনি কমিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
জি জি, এরপর আরেকটা আছে আপনার এই ওয়ার্ডরোব, জি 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 জি, এটা গ্লাস হবে, ঠিক আছে, গ্লাসটা, জি জি জি, এখনো ভাই কাজ করা শেষ হয় নাই তো মালের, ঠিক আছে না, রানিং কাজ চলতেছে, ঠিক আছে।
এরপর যেটা আছে, এখানে কি হবে? এখানে কি হবে ভাই? গ্লাস হবে, গ্লাস লাগাননি এখনো না? শেষ হয়নি না? রানিং কাজ। ওকে, আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় ভাই, ঠিক আছে, যে পাল্লা আছে, ঠিক আছে, জি, কালার খুব সুন্দর আছে, কালার 10 বছরের গ্যারান্টি আছে।
ওয়াও, সেই ডিজাইন। আচ্ছা, এটা কি কালার ভাইয়া?
যে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং কাঠ কালার কম্বিনেশন, ঠিক আছে।
কম্বিনেশন না? দাম কত ছিল এটার?
এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা 7500 টাকা টোটাল ফিক্সড।
ওকে, এরপর যেগুলো আছে,
জি, এরপরে আসতে হলো আপনার এই যে আপনাকে এই যে আলমারি দেখাইলাম, তারপরে যে শোকেস দেখাইলাম, শোকেস সেম কাঠের তৈরি, সেম কাঠের তৈরি, খুব হাই কোয়ালিটির কাঠ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিম্পলের ভিতরে এটার কোনো রং ওঠার কোনো স্কোপই নাই, রং ওঠার কোনো স্কোপই নাই, ঠিক আছে।
আচ্ছা,
খুব সুন্দর রয় অবস্থায় আছে, ডিজাইন খুব সুন্দর।
ওকে,
এটা কেউ যদি নিতে চায় ভাই, একেবারে 4800 টাকা ফিক্সড।
একই দাম 48।
জি, একই দাম। যদি এর থেকে কেউ কমে দিতে পারে নিয়ে নেবেন ভাই, কোনো সমস্যা নেই। ওই যে দেখবেন দুদিন, জি আমি কমে দিচ্ছি, আমার মালের কোয়ালিটি অনুযায়ী আমি টোটালি কমে দিচ্ছি, ঠিক আছে।
তাহলে কি আপনি কমে দিচ্ছেন নাকি?
আর অন্যান্য যে মালগুলো আছে অন্যান্য দোকানদারদের দেখবেন, নিবেন, নিলে দেখবেন যে দুদিন পরে ফুলে যায়, কিন্তু এগুলো ফুলবো না ভাই ইনশাল্লাহ গ্যারান্টি।
মানে ফুলে কেন ভাইয়া?
ফুলে হইলে পানি টালি লাগলে, কারণ এই যে কাজ ফিনিশিং ভালো না, ফিনিশিং যদি ভালো না হয় তাহলে তো হইব না ভাই।
আচ্ছা আচ্ছা,
টোটাল সবগুলো মালে কিন্তু ফিনিশিংয়ের দরকার আছে, ঠিক আছে।
ওকে,
এটা টোটাল সুন্দর একটা ফিনিশিং আছে মালের। আর মাল হাত দিলেই বুঝবো, কাস্টমার আসবো অনলাইনে নিতে হইলে আমার কথা হইলে আমি আসেন আসেন দেখে অর্ডার কনফার্ম করেন, মাল দেখবেন, এরপরে নেবেন।
হ্যাঁ, ওকে। এরপরে তো আরো ডিজাইন আছে ভাইয়া না?
যদি মাল ভালো হয় তাহলে নেবেন। যে এরপর আরো ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার এই যে এক ডিজাইন ছিল, আর এটা স্টার করা, ঠিক আছে, এটা স্টার করা, সেম সেম 4800 টাকা, ঠিক আছে, সেম সেম মাল, ডিজাইন ভিন্ন, এগুলো জি সেম ডিজাইন ভিন্ন, এগুলো সেম ডিজাইন ভিন্ন।
ওকে, স্টার, আচ্ছা সেম, মানে ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন, এই পরেরটা সেম ডিজাইন ভিন্ন, সেম ডিজাইন ভিন্ন, পরেরটা সেম ডিজাইন ভিন্ন।
আসলে ঘটনা হচ্ছে এগুলো হলো আপনি সিম্পল ডিজাইনের ভিতরে করা, অনেকে পছন্দ করে সিম্পল ডিজাইন, তাদের জন্য এগুলো তৈরি করা।
হ্যাঁ, দাম 4800 টাকা।
জি, 4800 টাকা।
কমবে নাকি আমার দর্শকের জন্য আসলে? কেউ যদি আসে ভাইয়া ভিডিও দেখে আসলাম।
জি ভাই, আপনার দর্শক না না, আপনার ভিডিও দেখে যদি অবশ্যই আসে, সচরাচর তো আমি আগে থেকে কম রাখি, ইনশাল্লাহ আবার কম রাখবো, 200 টাকা তার জন্য ডিসকাউন্ট যদি আপনার ভিডিও দেখে কেউ আসে। এটা হচ্ছে আপনার কানাডিয়ান বোর্ডের, ঠিক আছে। এটা সুন্দর একটা ডিজাইন আছে, ডিজাইনের ভিতরে কালারের তো টোটাল 15 বছর গ্যারান্টি আছে, 15 বছর গ্যারান্টি আছে আপনার।
15 বছর গ্যারান্টি দিচ্ছে খাটে আপনি? মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার টোটালি র অবস্থায় আছে, এটা আহামরি কোনো রং ইউজ করে নাই, টোটাল বোর্ডগুলোই হচ্ছে এরকম, ঠিক আছে।
আচ্ছা।
অনেকে বোঝে না, ঠিক আছে। অনেক আপনার যে মালয়েশিয়ান উডকাটের ভিতরে নর্মাল খাট পাওয়া যায়, সেগুলো নিয়ে প্রতারিত হয় অনেক, ঠিক আছে।
আচ্ছা।
তাদের জন্য আমি সাজেস্ট করবো আপনার কানাডিয়ান বোর্ডের মাল নিতে পারেন, এগুলো টোটাল র, ঠিক আছে। এটা কোনো রং ইউজ করা হয়নি, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কেমন ছিল?
এগুলো যদি কেউ নিতে চায় ভাই ফিক্সড 13,500।
13,500 টাকা। এরপর যেটা আছে
জি, এরপরে একটা লাভ ডিজাইনের আছে, লাভ, জি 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 জি, এরপরে একটা লাভ ডিজাইন আছে সুন্দর, এরকম মডেল কেউ তৈরি করে না, একমাত্র আমরাই তৈরি করি ইয়ামিন ফার্নিচার, ঠিক আছে।
লাভ ডিজাইন, ভালোবাসার খাট।
এটা যদি কেউ নিতে চায় সেম দাম ভাই 13,500 টাকা।
ওকে, এরপর বিস্কিট মডেল।
পরে একটা আছে বিস্কিট মডেল, জি, কানাডিয়ান বোর্ডের এটা একটা বিস্কিট মডেল। এটা যদি কেউ নিতে চায় ভাই, এটার দাম একটু বেশি, কারণ এটা মোটামুটি আপনি যে বোর্ড ইউজ করা হয়েছে অন্যান্য খাটের থেকে বেশি বোর্ড এটা ইউজ করা হয়েছে।
আচ্ছা।
এটা যদি কেউ নিতে চায় 14,500।
ওকে, এরপর যেটা আছে
জি, এরপরে একটা আছে হলো আপনার সুন্দর ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
ওয়াও, সেই কালার।
এই ডিজাইন কেউ তৈরি করে না ভাই, এগুলো ডিজাইন আমরা আপনার কানাডিয়ান বোর্ডের ভিতরে একমাত্র আমরা এগুলো ডিজাইন তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা।
সচরাচর আপনি দেখবেন বাজারে কানাডিয়ান বোর্ড পাওয়া যায় না ভাই, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডই বেশি, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা হচ্ছে আপনার 13,500 টাকা টোটাল ফিক্সড।
ওকে, তো ভাই আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
জি, আপনার দর্শকের জন্য আমি বলতে চাই, যদি কেউ আসে আপনার এই ইয়ামিন ফার্নিচারে, ঠিক আছে, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে 13 নম্বর ঘর এবং 9 এবং 10 নম্বর ঘরে, তাহলে অবশ্যই আপনার ভিডিও যদি দেখে কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করা হবে, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার সুন্দর সুন্দর ওয়ার্ডরোব আছে, জি ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবগুলো দেখাই দেন ভাইয়া।
আরও আছে না? ওয়াও।
এই যে আপনার এটা টোটাল এটা আমার 5 ফিট, ঠিক আছে।
5 ফিট।
এটা জাস্ট ওয়েটটা দেখবো ভাই, এটা জাস্ট ওয়েটটা দেখবো, ওয়েটটা দেখে নিবো ভাই। অনেক দোকান আছে ইনশাল্লাহ, ইয়া আপনার বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে টোটাল 80টার মতো দোকান আছে, ঢাকা সিটির ভিতরে সব থেকে বড় মার্কেট এটা ফার্নিচারের।
হ্যাঁ। আচ্ছা।
আসবে, আইসে 80টার দোকান দেখবে, দেখে দেখবে যে আমার যে পাল্লাগুলা, ঠিক আছে, বা বক্সগুলা, এটা যদি ওয়েট বেশি না হয় আমার থেকে নেওয়ার প্রয়োজন নেই ভাই।
হ্যাঁ।
কালারে 10 বছর গ্যারান্টি আছে, ঠিক আছে, 10 বছর গ্যারান্টি আছে।
ওকে, 10 বছরের গ্যারান্টি। আর গুনে পোকা
গুনে পোকা পোকার ভাই 20 বছর গ্যারান্টি আছে। এটা যদি কেউ নিতে চায় পাইকারি রেট টোটাল, এটা মূলত অনেকে বোঝে না, এটা হলো পাইকারি মার্কেট, এটা খুচরা মার্কেট না।
পাইকারি রেট। হ্যাঁ।
আপনারা যারা খুচরা নিতে চান আসবেন, আমরা খুচরা দিব, এটা সমস্যা নেই। এগুলো যদি কেউ নিতে চায় 7,500 টাকা করে ফিক্সড।
সাইজ কত ভাই এটা?
এটা 5 ফিট বাই 4 ফিট, জি জি একই প্রাইস।
ওকে, সেম এটা একই প্রাইস।
আর কেউ যদি বলে যে কোনো ডিজাইন লাগবে তার এক্সট্রা এগুলো ডিজাইন দেওয়া যাবে ভাই।
ওকে, তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
জি, আপনার দর্শকের জন্য বলতে চাই, আপনারা প্রতারিত হবেন না, আপনারা এই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে আসবেন, এখানে 80 থেকে 90টা দোকান আছে, এখানে আপনারা দেখবেন, দেখা শুনে মাল নেবেন, ঠিক আছে। আপনার কানাডিয়ান বোর্ড, মালয়েশিয়ান বোর্ড, আকাশমণি কাঠ, সেগুন কাঠ, যা চাবেন তাই আছে।
ওকে।
আপনারা আসেন মার্কেটে।
আচ্ছা,
আর যদি আপনারা না আসতে পারেন, আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে বা ওই ছবিতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি মাল দেখাবো, যদি পছন্দ হয় আপনারা মাল নেবেন ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ। তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।